শীতকালের দুপুরে খাওয়ার পর মিঠে রোদ পোহাতে পোহাতে ফল খাওয়ার অভ্যেস থাকে অনেকেরই। ভিটামিন সমৃদ্ধ এই ফলটি খেতে ভালোবাসে না এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। ফলের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি ফল পেয়ারা। দামও যেমন সাধ্যের মধ্যে, উপকারিতাও বহু। জলপাইগুড়ি শহরের বাজার এখন ছেয়ে গেছে বারুইপুরের পেয়ারায়। দক্ষিণবঙ্গের সুস্বাদু এই পেয়ারার পসরা নিয়ে সারি দিয়ে বসেছেন বিক্রেতারা। একেবারে ডাঁশা পেয়ারা যাকে বলে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুস্বাদু। বিক্রেতারা জানাচ্ছেন, এই পেয়ারাগুলিতে খুব একটা বীজ নেই, খেতেও খুব স্বাদ। শীতের প্রাক্কালে জলপাইগুড়ির বাজার কাঁপাচ্ছে বারুইপুরের পেয়ারা। পেয়ারা কিনতে ক্রেতাদের ভিড় যথেষ্টই লক্ষ্য করা যাচ্ছে। এক বিক্রেতা জানান, আস্তে আস্তে এই পেয়ারা কেনার হুজুগ বাড়ছে। এই পেয়ারার বেশ কিছু গুণাগুণও রয়েছে বলে শুনেছি আমরা। এক একটি পেয়ারার ওজন একশো থেকে দুশো গ্রাম। বেশ ভালোই বিক্রি হচ্ছে এই পেয়ারাগুলো। আশা রাখছি এবার এই পেয়ারার বেশ ভালোই লাভ হবে আমাদের। বিশেষজ্ঞদের মতে একটি পেয়ারায় রয়েছে চারটি আপেল ও চারটি কমলালেবুর সমান পুষ্টিগুণ। এতে আছে প্রচুর পরিমাণ জল, fibre, vitamin C, A, B, K, potassium, calcium, protein ও খনিজ পদার্থ। পেয়ারা ভিটামিন সি এর ভালো উৎস। এতে দুশো এগারো মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি মুখ গহ্বর, দাঁত ও মাড়ি সুস্থ রাখে। পেয়ারা পরিণত হলে কাঁচা ও পাকা দুভাবেই খাওয়া যায়। টাটকা অবস্থায় পরিপক্ক পেয়ারা দিয়ে স্যালাড, পুডিং প্রভৃতি তৈরি করা যায়।
বারুইপুরে পেয়ারা এনেছেন, এবার কেমন চাহিদা আর কি দামে দিচ্ছেন?
হ্যাঁ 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 এখন বারুইপুরের দাম খুব কমে গেছে, এই জন্য আমরা কম দামে একদম লাগিয়ে দিয়েছি, পঞ্চাশ টাকা কিলো মাত্র।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি খুব ভালো হচ্ছে। এই যে আমার ভ্যান ফাঁকা হয়ে গেছে।
মূলত আনেন কোথা থেকে আপনারা?
আমরা আনি এটা শিলিগুড়ি থেকে।
আচ্ছা, মানে এই পেয়ারা কি শীত পড়তে আসে না অন্য সময় পাওয়া যায়?
হ্যাঁ, না না না, শীত এটা এটা তোমার শীতকালেই এই পেয়ারাটা চাষ হয় ভালো।
আচ্ছা আচ্ছা, সব শেষ পেয়ারা?
হ্যাঁ, সব শেষ, আর এই যে অল্প আছে।
আহ, কেমন খেতে সব?
স্বাদ ভালোই আছে পেয়ারা, খেতে খুব স্বাদ আছে, মিষ্টি আছে।
হুম, সব সবসময় কি পান?
হ্যাঁ হ্যাঁ, সবসময়ই পাই।
বিশেষ করে কি শীতকালে পাওয়া যায়?
শীতকালে পাওয়া যায়, গরমকালেও পাওয়া যায়, এখন সবসময় পাওয়া যায় জলপাইগুড়িতে এটা ফল।